জার প্রেমে দিয়েছি মার নিয়ে দেখিয়া সপদয় হয় যে সে সেজে আমার প্রিয় নবী মোহাম্ম সে যে আমার প্রিয় নবী মোহাম যার প্রেমে দিয়েছি এমন নিয়ে দেখি আপ হৃদয় যে বকুল সে যে আমার প্রিয় নবী মোহাম মদ সে যে আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল যার প্রেমে দিয়েছি মন মন সুভার বিশ্বব্যাপী সুভার সরাই বিশ্বব্যাপী গন্ধরাজ যে ফুল সে যে আমার প্রিয় নবি মোহাম্মদ রসুল সে যে প্রিয় নবী মোহাম্মদ প্রেমে দিয়েছি মন মনে মন যে আবার শুধুই কাদে মনু মনের দানে তারেই শুধু কাছে জার বি রহে পাগল পার বি রহে পাগল পারা সে যে আমার প্রিয় নবী মোহাম মদরসুন সে যে আমার প্রিয় নবী মোহাম মদরসল যার প্রেমে দিয়েছি মন যারী দেখিয়া সপন হৃদয় হয় যে ব্যাকুল সে যে আমার প্রিয় নবী মোহাম মদরসল সে যে আমার প্রিয় নবী মোহামদরস সাল্লাল্লাহু বিশ্ব নবীর নাম শোনার পরে দরুদ পড়ার দরকার আছে না নাই হাদিস সবারই জানা রমজানে এই হাদিসটা বেশি আলোচনা করা হয় বিশ্বনবী উপরে প্রথম সিঁড়িতে পা রাখলেন বললেন আমিন দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন বললেন আমিন তৃতীয় সিঁড়িতে পা রাখলেন এবং বললেন আমিন বললেন বিশ্বনবী এমন তো কোনো দিন হয় না যে মসজিদের মেহরাবে আপনি পা রাখেন আর আমিন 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 বলেন কিন্তু আজকে কেন বললেন বিশ্বনবী সাল্লু সাল্লাম বললেন আমি যা দেখি তোমরা তা দেখো না আমি যা জানি তোমরা তা জানো না কিছুক্ষণ আগে জিবলিলতুসাল্লাম এসেছিলেন এবং বললেন ওকে বিশ্বনবী সে যেন ধ্বংস হয়ে যায় যে মোহাম্মাদের নাম শুনলো কিন্তু দুরুদ পড়ল না সে যেন ধ্বংস হয়ে যায় আমি বললাম আমিন বিশ্বনবী যদি দোয়া করেন সে দোয়া কবুল হয় না হয় না সেই দোয়া কবুল হওয়ার জন্য আর কোন সুপারিশির দরকার হয় আল্লাহ নবী সাল্লাই সাল্লাম হলেন মুস্তুদ্দাওয়া তিনি যে দোয়া করেন সেই দোয়াই কবুল হয়ে যায় তার অসংখ্য প্রমাণ আছে আল্লাহ নবী দোয়া করেছিলেন অগরব তুমি যদি অমরের মতো তুমি যদি আবু জাহেলের মতো ওদবা সাহেবা মুগিরার মতো করে একজনকে ইসলামের জন্য করে দিতে তাহলে ইসলামের মান মর্যাদা বেড়ে যেত আল্লাহ রাসুল দোয়া করেছেন যে রাতে পরের দিন ওমর তালু কালেমার পতাকা তলে চলে এসেছিলেন বলেন সুবাহান আল্লাহ আবু হুরারা এসে বললেন রঘবিশ্ব নবী আমার মা মেরেছে আল্লাহ নবী বললেন মা মেরেছে আমার তো কিচ্ছু করার নাই মায়ের বিরুদ্ধে বিচার করার এখতিয়ার আল্লাহ রবুল্লাহ আলমী আমাকে দেয় নাই আবু হরাইরা বললেন ওগো বিশ্বনবী আমি মায়ের জন্য বিচার নিয়ে আসি নাই সালিসের জন্য আপনাকে বলি নাই আমি আপনার কাছে এসেছি একটু দোয়া করে দিবেন কারণ আমার মা গতকাল রাত্রে ফিরেছি দেরি করে মা বললো কই ছিলি আমি বললাম আমি তো জামাত ইসলাম করে বেড়াচ্ছিলাম মানে কথাটা কথার কথা মানে আমি তো ইসলামী আন্দোলন আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লামের কদমের কাছে ছিলাম যে কদম চুমতে পারলে পৃথিবী ধন্য হয়ে যায় আমার মা বললেন যে তুই মোহাম্মাদের কাছে ছিল এত রাত পর্যন্ত আমার বেদম পিটাইল পিটাইয়ে কয় যে ভয় বাড়ি ছাড়বি নাই ওই কদম ছাড়বি তোর সমর্থক ফরম পূরণ করা তোর বের করে দিচ্ছে কিসের জনসম তো এইগুলো বলার পরে আমি চলে আসছি বিশ্বনবী একটু দোয়া করে দেন আমার মাকে যেন আল্লাহ রবুল্লা আমিন খেলে মার পতাকা তলে এনে দেয় আল্লাহ নবী দোয়া করলেন আবু হরাইরা দৌড় দিল সবাই জানেন সাহাবিরা থামালো কেন দৌড়াও আবু হুরাই কয় বাড়ি যাইতে দাও আগে আমি দেখবো আল্লাহ রাসুলের দোয়া বাড়িতে পৌঁছায় নাকি আমি আগে দৌড়াই বাড়ি পৌঁছায় বাড়ি যেয়ে ডাক দিলেন বিশ্বনবী বিশ্বনবীর বিশ্ব নবীর সাহাবি আবু হুরাই রা বললেন মা মা ভিতর থেকে বললেন বাবা তুমি এসেছো দাঁড়াও দরজা খুলছে হুরায়রা বর্ণনা করেছেন আমার মায়ের এই কণ্ঠের আওয়াজের মধ্যেই আমি হেদায়েতের গন্ধ খুঁজে পেয়েছিলাম আল্লাহ সাল্লাম দোয়া করেছেন যে আমার নাম আল্লাহ নবীর নাম যে শুনবে দুরুত পড়বে না সে যেন ধ্বংস হয়ে যায় তৃতীয়তম ব্যক্তিকে এই দ্বিতীয় দোয়াটা কি ছিল আমিন কি ছিল আল্লাহ রাসুল সাল্লামের কাছে ইব্রাহল বললেন সেও ধ্বংস হোক যেই ব্যক্তি পিতা মাতাকে পৃথিবীতে পেয়েছে কিন্তু করে জান্নাত অর্জন করে নিতে পারে নাই সেও যেন ধ্বংস হয়ে যায় আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বললেন আমিন পিতামাতা আমাদের অনেকের আছে না নাই মায়ের সাথে খারাপ ব্যবহার করার আল্লাহর বান্ধা আছে না নাই আপনাদের এখানে আছে একজন